শ্রম করে করে কষ্ট করে করে আমাদেরকে আগাতে হবে স্রষ্টা আমাদেরকে একটা যুদ্ধে ঠেলে দিয়েছেন সংগ্রাম করে করে আমাদেরকে বেঁচে থাকতে হয় ঠিক না এই জামিনে যখন আমরা এসেছি তখনই আমি সংগ্রাম করেছি বিশ্বাস করেন একজন স্বামীর এক ফোঁটা বীর্যের মধ্যে যদি বিশ কোটি শুক্রাণু না থাকে কয় কোটি আরো জোরে বিশ কোটি শুক্রাণু যদি না থাকে বিশ কোটি বা দুই কোটি শুক্রাণু যদি না থাকে তাহলে ওই শুক্রাণু থেকে কোনো মানব সন্তান মায়ের পেটে জন্ম নেয় না তাহলে চিন্তা করেন ওই বিশ কোটি শুক্রাণুর মধ্যে আমি একটা শুক্রাণু ঠিক কিনা এতগুলো শুক্রাণু ডিম্বাণুকে আঘাত করে অ্যাক্টিভ হতে চেয়েছিল ওই দুই কোটির মধ্যে বাকি সবগুলোরে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিলাম সেদিন মায়ের গর্ভে আমি চিল্লাই বলো ঠিক কিনা সেদিন আমার হাত ছিল না সেদিন আমার পা ছিল না আমার চোখ ছিল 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 না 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 আমার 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 রেসপিরেটরি সিস্টেম সচল মামা ছিল না আমার দাদা ছিল না আমার গায়ে শক্তি ছিল না ওই কঠিন পরীক্ষায় যদি দুই কোটি কম্পিটিভ আমি হারিয়ে বিজয় লাভ করতে পারি এই জমিনের বুকেও আমার কেউ হারাতে পারবে না চিল্লাই বলো ঠিক